নবীজি বলছেন, শেষ জামানায় একজন আরেকজনকে কি কারণে হত্যা করবে হত্যাকারী নিজেও জানবে না, আর যে মারা যাচ্ছে সেও জানবে না কেন আমাকে মারতেছে।
নবীজি বলছেন, একজন আরেকজনকে কি কারণে হত্যা করবে হত্যাকারী নিজেও জানবে না, মারা যাচ্ছে সেও জানবে না কেন আমাকে মারতেছে।
আরেক হাদিসে নবীজি আরো স্পষ্ট করে বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ তার প্রতিবেশীকে হত্যা না করবে,
আরেক হাদিসে নবীজি আরো কিয়ামত হবে না তার প্রতিবেশীকে হত্যা না করবে,
যতক্ষণ পর্যন্ত কোনো সন্তান তার মা বাবারে হত্যা না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না।
যতক্ষণ পর্যন্ত বাবারে হত্যা না করবে
আমার মায়ার নবী, দয়াল নবীজি হাদিসে বলেছেন, যখন তোমরা শেষ জমানায় দেখবা হত্যাকাণ্ড যখন বেড়ে যাইতেছে, তখন নিজের আমল নিজে বেশি বেশি বাড়াইয়া দাও, কারণ কার কখন ডাক চলে আসে, কে কখন মারা যাও জানো না।
আমার মায়ার নবী, দয়াল নবীজি বলেছেন, যখন তোমরা শেষ জমানায় দেখবা হত্যাকাণ্ড বেড়ে যাইতেছে, নিজের আমল কারণ ডাক চলে আসে, জানো না।
এই কারণে এই যে হত্যাকাণ্ডগুলো হয়ে যাচ্ছে, সিলেটের কানাইঘাট উপজেলায় একটা ছোট্ট শিশুর ছবি সারা দুনিয়াব্যাপী ভাইরাল হয়েছিল।
এই যে হত্যাকাণ্ড যাচ্ছে সিলেটের কানাইঘাট উপজেলায় একটা ছবি সারা ভাইরাল হয়েছিল।
মেয়েটির নাম ছিল মুনতাহা।
মেয়েটির নাম ছিল মুনতাহা।
এই মুনতাহার বাড়ির পাশেই তারই প্রতিবেশী ছিল ভিক্ষুক পরিবার।
এই মুনতাহা বাড়ির পাশেই তার প্রতিবেশী ছিল ভিক্ষুক পরিবার।
সেই ভিক্ষুক পরিবারের কাছে সেই ছোট্ট সন্তান মুনতাহা মার্জিয়া নামক ওই ফেমিনির একজন মহিলার কাছে পড়ত।
সেই ভিক্ষুক পরিবারের কাছে সেই ছোট্ট সন্তান মুনতাহা মার্জিয়া নামক ওই ফ্যামিলির একজন মহিলার কাছে পড়ত।
যে কোনো সমস্যার কারণেই, ঠুনকো ছোট্ট সমস্যার কারণে নিষ্পাপ ফুটন্ত গোলাপ মুনতাহাকে তারা বিভিন্নভাবে গলায় টিপে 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 ঘরের ভিতরে হত্যা করেছে।
যে কোনো সমস্যার কারণে, ছোট্ট সমস্যার কারণে নিষ্পাপ মুনতাহাকে তারা বিভিন্নভাবে গলায় টিপে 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 ঘরের হত্যা করেছে।
এরপরে লাশকে বিভিন্নভাবে গোপন রাখার জন্য ডুবার ভিতরে, খালের ভিতরে, পুকুরের ভিতরে লাশটাকে তারা ডুবিয়ে রেখেছে।
এরপরে লাশকে বিভিন্ন রাখার জন্য খালের ভিতরে, পুকুরের ভিতরে তারা ডুবিয়ে রেখেছে।
নাউজুবিল্লাহ। যেই বিষয়গুলো আমি আর আপনি কোনোদিন কল্পনা করতাম না, যেই বিষয়গুলো কোনো সুস্থ মানুষের জন্য চিন্তা করাও কোনোদিন সম্ভব না, সেই বিষয়গুলো আমাদের সমাজে বর্তমানে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে।
যেই বিষয়গুলো আমি আর আপনি কোনোদিন কল্পনা করতাম না, যেই বিষয়গুলো মানুষের জন্য চিন্তা করাও কোনোদিন সম্ভব না, সেই বিষয়গুলো আমাদের সমাজে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে।
এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ জামানায় এই হত্যাকাণ্ডগুলো কিভাবে ঘটবে, কি আলামত দেখলে আমরা বুঝে ফেলবো যে আমরা শেষ জামানায় আছি।
এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ জামানায় কিভাবে ঘটবে, কি আলামত দেখলে আমরা বুঝে ফেলবো যে আমরা শেষ জামানায় আছি।
একটি হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াদরিল কাতিলু ফি আইয়ি শাইইন কাতালা ওয়া লা ইয়াদরিল মাকতুলু আলা আইয়ি শাইইন কুতিলা।
একটি সাল্লাম বলেন, ওয়াল্লাযী বিয়াদিহি লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াদরি আল-কাতিলু ফি আইয়ি শাইইন কাতালা ওয়া লা ইয়াদরি আল-মাকতুলু আলা আইয়ি শাইইন কুতিলা।
নবীজি বলেন, অচিরেই তোমাদের কাছে এমন একটা সময় আসবে যেই সময়টাতে একজন মানুষ আরেকজন মানুষকে কি জন্য হত্যা করতেছে এটা সে জানবে না।
নবীজি বলেন, অচিরেই তোমাদের কাছে এমন একটা সময় আসবে, যেই সময়টাতে মানুষ আরেকজন মানুষকে কি জন্য হত্যা করতেছে এটা সে জানবে না।
আর ওই নিহত ব্যক্তিও বুঝতে পারবে না কোন অপরাধে, কি অপরাধে তাকে মারা হচ্ছে।
আর ওই নিহত ব্যক্তিও বুঝতে পারবে না কি কোন অপরাধে, কি অপরাধে তাকে মারা হচ্ছে।
রসুল কি বলছেন?
রসুল কি বলছেন?
যে অচিরেই এমন সময় আসবে আপনি একজন মানুষকে কেন মারতাছেন হত্যাকারীও জানতাছে না, নিহত ব্যক্তি আহত ব্যক্তিকেও জানতাছে না কি অপরাধে আমাকে মারতেছে।
অচিরেই এমন সময় আসবে আপনি একজন মানুষকে কেন মারতেছেন, হত্যাকারীও জানতেছে না, নিহত ব্যক্তি আহত ব্যক্তিকেও জানতেছে না কি অপরাধে আমাকে মারতেছে।
এই গেল সপ্তাহের দুইটা ঘটনা এই হাদিসের বাস্তব প্রমাণ দেখিয়ে দিয়েছে।
এই গেল সপ্তাহের দুইটা ঘটনা এই হাদিসের প্রমাণ দেখিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এই জন্য পড়লাম যে হাদিসের সত্যতা সমাজের ভিতরে কিভাবে ফুটে উঠতেছে।
সুবহানাল্লাহ। এই জন্য বললাম হাদিসের সত্যতা সমাজের ভিতরে আসলেই তো তাহাকে তার প্রতিবেশী ভিক্ষুক কেন মারলো তারা নিজেরাও জানে না।
আসলেই তো শিশু মুনতাহাকে তার প্রতিবেশী ভিক্ষুক পরিবার কেন মারলো তারা নিজেরাও জানে না। এই যে এই বিষয়গুলো ঘটে যাচ্ছে, নবীজি বলছেন শেষ জমানায় একজন আরেকজনকে কি কারণে হত্যা করবে হত্যাকারী নিজেও জানবে না, আর যে মারা যাচ্ছে সেও জানবে না কেন আমাকে মারতেছে।
এই যে এই বিষয়গুলো ঘটে যাচ্ছে, নবীজি একজন আরেকজনকে কি কারণে হত্যা করবে হত্যাকারী নিজেও জানবে না, মারা যাচ্ছে সেও জানবে না কেন আমাকে মারতেছে।
আরেক হাদিসে নবীজি আরো স্পষ্ট করে বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ তার প্রতিবেশীকে হত্যা না করবে,
আরেক হাদিসে নবীজি আরো কিয়ামত হবে না মানুষ তার প্রতিবেশীকে হত্যা না করবে,
যতক্ষণ পর্যন্ত কোনো সন্তান তার মা বাবারে হত্যা না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না।
যতক্ষণ পর্যন্ত বাবারে হত্যা না করবে
আমার মায়ার নবী, দয়াল নবীজি হাদিসে বলেছেন, যখন তোমরা শেষ জমানায় দেখবা হত্যাকাণ্ড যখন বেড়ে যাইতেছে, তখন নিজের পথ গুজাও, তখন নিজের আমল নিজে বেশি বেশি বাড়াইয়া দাও, কারণ কার কখন ডাক চলে আসে, কে কখন মারা যাও জানো না।
আমার মায়ার নবী, দয়াল নবীজি হাদিসে বলেছেন, যখন তোমরা শেষ জমানায় দেখবা হত্যাকাণ্ড বেড়ে যাইতেছে, তখন নিজের বুঝাও, নিজের আমল কারণ কার কখন ডাক চলে আসে, কে কখন মারা যাও জানো না।
এই কারণে এই যে হত্যাকাণ্ডগুলো হয়ে যাচ্ছে,
এই কারণে এই যে হত্যাকাণ্ড হয়ে যাচ্ছে,
একজন ডাক্তার দেখলাম, এই যে তার সন্তান যে হত্যাকাণ্ড ঘটাইলো মাকে, এর অন্যতম কারণ বর্ণনা করলেন যে মোবাইলে একটা গেমস আছে,
ডাক্তার দেখলাম এই যে তার সন্তান যে হত্যাকাণ্ড ঘটাইলো মাকে, কারণ বর্ণনা করলেন মোবাইলে একটা গেম আছে
যে ওইটার খেলাই এরকম, শুধু মারামারি করা, কাটাকাটি করা।
যে খেলাই মারামারি করা, কাটাকাটি করা।
যখন একজন সন্তান সারাদিন এইগুলা করে, তখন সে মাথার ভিতরে রাত্রিবেলা একটা রূপ রেখা দেয় যে আমার সাথেও যদি এইরকম ঘটে আমিও এই রকম আচরণ করব।
যখন একটা সন্তান সারাদিন এইগুলা করে, তখন মাথার রাত্রিবেলা একটা রূপ রেখা দেয় যে আমার সাথে যদি এইরকম ঘটে আমিও এইরকম আচরণ করব।
অন্যথায় দেখেন দি আমরা যারা আছি এইগুলো কল্পনা করা সম্ভব।
অন্যথায় দেখেন কি কল্পনা করা সম্ভব?
আল্লাহ তুমি আমাদের এই প্রজন্মকে সব ধরনের ফিতনা থেকে হেফাজত করো।
আমাদের এই প্রজন্মকে সব ধরনের হেফাজত করে পড়েন আল্লাহুম্মা আমিন।
সবাই জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, শেষ জামানার ব্যাপারে আরেকটা হাদিস আমি আপনাদেরকে শোনাই।
শুধু তাই নয়, শেষ ব্যাপারে আরেকটা হাদিস আমি আপনাদেরকে শোনাই।
নবীজি বলছেন, যখন তোমরা দেখবা হাত্তা ইউকবাদুল ইলম, এলেম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, জ্ঞানীদের কদর উঠে যাবে।
নবীজি বলছেন, যখন তোমরা দেখবা ইকবাদুল ইলম, এলেম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, জ্ঞানীদের কদর উঠে যাবে,
তখন তোমরা বুঝবা কিয়ামতের আর বেশি দেরি নাই।
কিয়ামতের আর বেশি দেরি নেই।
এখন আপনি বলেন তো, সমাজের ভিতরে জ্ঞানীদের কদর বেশি নাকি মূর্খদের কদর বেশি?
এখন আপনি বলেন তো, সমাজের ভিতরে জ্ঞানীদের কদর বেশি নাকি মূর্খদের কদর বেশি?
এই আমাদের সমাজপতিরা কয়জন অনার্স মাস্টার্স, কয়জন দাখিল আলিম, কয়জন ভালো শিক্ষিত পড়ুয়া দেখান তো আমাকে, সারা বাংলাদেশের চিত্র, সারা দুনিয়ার চিত্র।
এই আমাদের সমাজপতিরা কয়জন কয়জন দাখিল আলেম, কয়জন ভালো শিক্ষিত সারা বাংলাদেশের সারা দুনিয়ার চিত্র।
অথচ যেই ছেলেটা এলাকার ভিতরে অনার্স মাস্টার্স পড়ে, একটা এলাকার ভিতরে মামলা সালিশ বসাইলে আসলে কি তুমি কিছু বুঝবো না বাবা, সারা জীবন হলের ভিতরে থাকছ, ভালো রেজাল্ট করছো, সমাজের বিপরে তোমার শূন্যতা, সমাজের ব্যাপারে তোমার মাথার ভিতরে অত বেশি জ্ঞান নাই, তুমি সাইডে চাপো।
যেই ছেলেটা এলাকার মাস্টার্স পড়ে, একটা এলাকার বসাইলে আসলে তুমি কিছু বুঝবে সারা জীবন হলের ভিতরে ভালো রেজাল্ট করছো, সমাজের শূন্যতা, সমাজের ব্যাপারে তোমার মাথার ভিতরে অত বেশি জ্ঞান নাই, তুমি সাইডে চাপো।
রসুল এটাই বলছেন, শেষ জমানায় জ্ঞান উঠে যাবে, জ্ঞানীদের কদর উঠে যাবে, বড় বড় আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিবে।
এটাই বলছে, জ্ঞান উঠে যাবে, জ্ঞানীদের কদর উঠে যাবে, বড় বড় আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিবে।
এই গত 5 বছর 10 বছরে বাংলাদেশের যত বিখ্যাত বিখ্যাত আলেম মারা গিয়েছে, তার আগে এত মারা যায় নাই।
এই গত 5 বছর 10 বছরে বাংলাদেশের যত বিখ্যাত আলেম মারা গিয়েছে, তার আগে এত মারা যায় নাই।
এরপরে নবীজি বলেন, শেষ জমানায় ভূমিকম্প বেশি হবে।
এরপরে বেশি হবে।
আজকে সারা পৃথিবীতে কিছুদিন পর পর দেখা যায় ভূমিকম্প আছে না নাই?
আজকে সারা পৃথিবীতে দিন যায় আছে না নাই?
অনেক বেশি ভূমিকম্প দেখা যায়।
অনেক বেশি আমার মায়ের নবী বলে,
আমার মায়ার নবী বলেন, শেষ জমানায় মানুষ এত গুনাহ করবে, এই জমিন মানুষের গুনার যখন নিতে পারবে না, তখন মানুষ একটু সতর্ক করার জন্য জমিন মাঝে মাঝে একটু নাড়া দেয়, নাড়া দিয়া মানুষরে সতর্ক কইরা দেয়, তুমি এত গুনাহ কইরো না।
এই জমিন আর যখন পারবে না, তখন মানুষ সতর্ক করার জন্য মাঝে দেয়, নাড়া দিয়া মানুষের সতর্ক কইরা দেয়, তুমি এত গুনাহ কইরো না।
আজকে আপনি বিভিন্ন টুরিস্ট বিভিন্ন পয়েন্টে যাবেন, কক্সবাজার সহকারে, কুয়াকাটা সহকারে বিভিন্ন জায়গায় যাবেন, গিয়ে দেখবেন মনে হবে সব জায়গায় গুনাহের ছড়াছড়ি।
আজকে আপনি বিভিন্ন টুরিস্ট পয়েন্টে যাবেন, সহকারে জায়গায় যাবেন, মনে হবে সব জায়গায় গুনাহের ছড়াছড়ি।
আমি গতকালকে কক্সবাজার সফর থেকে আসলাম।
আমি গতকালকে কক্সবাজার সফর থেকে আসলাম, রাতের বেলা কক্সবাজার গেলে
রাতের বেলা বিচে গেলে, কক্সবাজার সমুদ্র সৈকতে গেলে মনে হয় জিনাহের কারবারি শুরু হয়ে গেছে।
হয়ে গেছে, প্রকাশ্যে মানুষ
প্রকাশ্যে মানুষ দাম দরাদরি করে, এই তুমি আমার সাথে থাকবা এত রাত, এক রাত্রি এত টাকা, নাউজুবিল্লাহ।
এক রাত্রি এত টাকা, নাউজুবিল্লাহ।
এই কারণে আমার নবী বলেন, শেষ জমানায় মানুষ এত গুনাহ করবে, গুনাহের ভার সহ্য না করতে পাইরা জমিনের ভিতরে অনেক বেশি ভূমিকম্প হবে।
এই কারণে আমার মানুষ এত গুনাহের ভার পাইরা অনেক বেশি ভূমিকম্প হবে।
3 নম্বরে আমার নবী বলেন, শেষ জামানায় সময় সংকুলান হয়ে যাবে, শেষ জামানায় সময় সংকুচিত হয়ে যাবে।
আমার নবী বলেন, জামানায় হয়ে যাবে, জামানায় সময় হয়ে
অপর হাদিসে আমার নবী বলেন, শেষ জামানার সময়গুলো এত দ্রুত চলে যাবে, একটা বছরকে তোমার মনে হবে একটা মাসের সমপরিমাণ, একটা মাসকে মনে হবে একটা সপ্তাহের পরিমাণ, একটা সপ্তাহকে মনে হবে তোমার কাছে একটা দিনের পরিমাণ।
আমার নবী বলেন, চলে যাবে, একটা বছরকে তোমার মনে হবে মাসের সমপরিমাণ, একটা মাসকে মনে হবে একটা সপ্তাহের পরিমাণ, একটা সপ্তাহকে মনে হবে তোমার কাছে একটা পরিমাণ।
মাঝে মধ্যে দেখবেন বন্ধু জুমার আজান হয়ে যাবে, কি আজকে শুক্রবার, ওই দিন না জুমা পড়লাম।
মাঝে মধ্যে দেখবেন বন্ধু, তোমার আজান আজকে শুক্রবার, আর ওই দিন না জুমা বললাম।
রসুল বলছেন শেষ জামানা যখন আসবে তখন হাত্তা ইয়াতাকারাবা জামান, সময়গুলো সংকুচিত হয়ে যাবে, আপনি সময়ের ভিতরে বরকত পাবেন না, সময় কোন ফাঁকে চলে যায় আপনি নিজেও টের পাবেন না।
রাসূল বলছেন জামানা যখন আসবে তখন সংকুচিত হয়ে যাবে, আপনি সময়ের ভিতরে বরকত পাবেন না, সময় ফাঁকে চলে যায় আপনি নিজেও টের পাবেন।
এই যে রমজান আসতে আর কয়দিন, খুব অল্প সময়, 3-4 মাস পরেই আবার রমাজান।
এই যে রমজান আসতে আর কয়দিন, খুব অল্প সময়, 3-4 মাস পরে আবার রমাজান।
কিন্তু আপনি হঠাৎ শুনে ফেলবেন, হাই রে এত দ্রুত রমজান চলে আসলো, কিছুদিন আগে তারাবি পড়লাম, কিছুদিন আগে সেহেরি খাইলাম, কিছুদিন আগে ইফতারি করলাম।
হঠাৎ শুনে রমজান চলে আসলো। কিছুদিন আগে তারাবি পড়লাম, কিছুদিন আগে সেহরি খাইলাম, কিছুদিন আগে ইফতারি করলাম।
রসুল এটাই বলছে, শেষ জামানায় সময়ের কোনো বরকত থাকবে না।
রাসূল এটাই জামানায় সময়ের কোনো বরকত থাকবে না।
এরপরে নবীজি বলেন ওয়ায়াকসুরুল হারজু।
এরপরে আরজু,
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হারজ মানে কি?
ইয়া হাবিবাল্লাহ, হারজ মানে কি?
নবীজি বললেন আল কতলু আল কতলু আল কতলু।
নবীজি বললেন আল কতলু আল কতলু।
শেষ জামানায় হারজ বাড়বে মানে হত্যাকাণ্ড বেড়ে যাবে।
হারজ বাড়বে
সবাই জোরে বলেন নাউজুবিল্লাহ।
সবাই জোরে বলেন নাউজ, জোরে বলেন নাউজ।
এ কারণে এখন দেখেন দি সারা দুনিয়ায় হত্যাকাণ্ড বাড়ছে না কমছে?
কারণে সারা দুনিয়ায় হত্যাকাণ্ড বাড়ছে না, বহুত বাড়ছে।
বহুত বাড়ছে। নবীজি এই হাদিসগুলো আমাদের সামনে বয়ান করে করে আমাদেরকে বারবার সতর্ক করে গিয়েছেন, যখনই তোমরা এই আলামতগুলা জমিনের ভিতরে বেশি বেশি দেখবা, তখন মানুষকে কিয়ামত সম্পর্কে বুঝাইবা, দাজ্জাল সম্পর্কে বুঝাইবা, ইয়াজুজ মাজুজ সম্পর্কে বুঝাইবা, হযরত ঈসা সম্পর্কে বুঝাইবা, এবং মানুষকে কিয়ামতের আসার আগে কোনো আলামত যেন মানুষের ঈমান হরণ না করতে পারে, মানুষ যেন কোনো কিছুর কাছে ঈমানকে বিক্রি করতে না পারে, এই কারণে তোমরা সব সময় সচেষ্ট থাকবা।
নবীজি আমাদের সামনে বয়ান করে করে বারবার সতর্ক করে গিয়েছেন, যখনই তোমরা এই আলামতগুলা জমিনের ভিতরে বেশি বেশি দেখবা, তখন মানুষকে কিয়ামত সম্পর্কে বুঝাইবা, দাজ্জাল সম্পর্কে বুঝাইবা, ইয়াজুজ সম্পর্কে বুঝাইবা, হযরত ঈসা সম্পর্কে বুঝাইবা, এবং মানুষকে আসার আগে কোনো আলামত ঈমান না করতে পারে, মানুষ যেন কিছুর কাছে ঈমানকে বিক্রি করতে না পারে, এই কারণে সব সময় সচেষ্ট থাকবা।
এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু হাদিসে বলেন, হত্যা এমন বাড়া বাড়বে।
এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, হত্যা এমন বাড়া বাড়বে।
এরপরে নবী বলেন হাত্তা ইয়াকসুরু ফিকুমুল মাল ফায়াফিদু।
এরপরে হাত্তা ইয়াকফিকুমুল মাল ফায়াফিদু,
শেষ জমানায় সম্পদ এত বেশি বাড়বে, মনে হয় পানি উপচে যেইভাবে পড়ে মানুষের সম্পত্তি সেইভাবে উপচে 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 পড়বে।
এত বেশি বাড়বে মনে হয় যেইভাবে পড়ে মানুষের সম্পত্তি সেইভাবে উপচে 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 পড়ে।
আজকে আমার একটা জমি আমি কিনেছি, আমার আরো লাগবে, আমার আজকে পকেটে 10 টাকা আছে, আমার আরো টাকা লাগবে।
আজকে আমার আরো লাগবে, আমার আজকে 10 টাকা আছে, আমার আরো টাকা লাগবে।
নবীজি বলেন এই সম্পদের প্রাচুর্যতার নিয়ে অহংকার, গর্ববোধ শেষ জমানায় অনেক বেশি বাড়বে, শেষ জমানায় হত্যাকাণ্ড বেড়ে যাবে।
নবীজি বলেন এই সম্পদের প্রাচুর্যতা অহংকার, গর্ববোধ অনেক বেশি বাড়বে, হত্যাকাণ্ড বেড়ে যাবে।
প্রতিটা বিষয় যে হাদিসগুলা পড়লাম এই শেষ জামানা সম্পর্কে বলেন তো, প্রত্যেকটা বিষয় আমাদের সমাজে ঘটতেছে কি ঘটতেছে না?
প্রতিটা বিষয় যে হাদিসগুলো পড়লাম, জামানা সম্পর্কে বলেন তো, প্রত্যেকটা বিষয় আমাদের সমাজে ঘটতেছে কি আমি এই হাদিসগুলা বয়ান করার একটাই কারণ, আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি, গত সপ্তাহে আমাদের মুনতাহাজে মারা গেছে, গত সপ্তাহে সন্তানের হাতে মারা গেল, যে মারতেছে সে নিজেও জানে না কেন মারলো, আর যারা মারা যাচ্ছে তারাও জানে
আমি এই হাদিসগুলা বয়ান করার একটাই কারণ, আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি, গত সপ্তাহে আমাদের মুনতাহাজে মারা গেছে, গত সপ্তাহে সন্তানের হাতে মা যে মারা গেল, যে মারতেছে সে নিজেও জানে না কেন মারলো, আর যারা মারা যাচ্ছে তারাও জানে না কি কারণে মইরা গেলাম। এ কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় যখন আসবা তখন একা একা থাকবা, তুমি তোমার আমল ঈমান নিয়ে তুমি ঠিক থাকো, আরেকজনের চিন্তা তুমি বাদ দিয়ে দাও, আরেকজনের চিন্তার তোমার দরকার নাই, কারণ মানুষকে ভালো কথা বলতে গেলে দেখবা তুমি শত্রু হয়ে যাইবা।
এ কারণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় যখন আসবা তখন একা একা থাকবা, তুমি তোমার আমল ঈমান নিয়ে তুমি ঠিক থাকো, আরেকজনের চিন্তা তুমি বাদ দিয়ে দাও, আরেকজনের চিন্তা তোমার দরকার নাই, কারণ মানুষকে ভালো কথা বলতে গেলে দেখবা তুমি শত্রু হয়ে যায়।
এ কারণে ইমানদার মুমিন মুসলমান, ও আমার পর্দানিশীন মা, ও আমার পর্দানিশীন বোনেরা, যে যেখান থেকে শুনতেছেন সকলেই হৃদয়ে কান দিয়া শুনবেন।
এ কারণে মুসলমান, যেখান থেকে কান দিয়া শুনবেন, শেষ জামানার
শেষ জামানার এই বিষয়গুলা যেহেতু বেশি হইতাছে, তাই আমাদেরকে মসজিদমুখী হওয়া লাগবে, তাই আমাদেরকে মাঝে মধ্যে দাওয়াত ও তাবলীগে সময় দিতে হবে।
হইতাছে, তাই আমাদেরকে হওয়া লাগবে, তাই আমাদেরকে
মসজিদের ইমামের কাছে আইসা একটু কুরআন তেলাওয়াত শিখতে হবে।
হবে
অন্তত পক্ষে আলাম 13 থেকে নিয়ে শুরু করে কুল আউযু বিরাব্বিন নাস, এই 10টা সূরা আমাদের সমাজের সবার মুখস্থ থাকতে হবে।
সবার থাকতে হবে।
আহারে দেখা যায় আমরা সমাজে এমন অনেক মানুষ আছেন, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ উইটা গেছে, এখনো কোরআন শুদ্ধ না।
অনেক মানুষ আছেন নামাজ পড়তে কপালে কালো দাগ হয়ে গেছে, এখনো কোরআন শুদ্ধ না।
এ কারণে আমার নবী বলেন, কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে এমন অনেক মুসল্লি দাঁড়াবে যাদের নামাজ তাদেরকে জান্নাতে নিবে না।
এ কারণে আমার
আল্লাহ তাদের নামাজ দেখা তাদের নামাজ এইরকম ভাবে নিক্ষেপ করে দিবেন, কারণ ওই নামাজের কেরাতগুলো শুদ্ধ নয়, ওই নামাজের রুকু সেজদাগুলো ঠিক ছিল না, ইখলাস ছিল না।
করে দিবেন, নয়, ওই নামাজ ছিল না।
আমি আপনাদেরকে এখন থেকে প্রতি সপ্তাহে এক একটা কইরা সূরা মুখস্থ করায়া দিয়া যাব, আপনারাও একটু ভালো করে শুনবেন।
আমি আপনাদেরকে এখন সপ্তাহে একটা দিয়া যাব, আপনারা ভালো করে শুনবেন।
পুরা একটা সপ্তাহ মাঝে মধ্যে আপনাদের এই বনের বাড়ি রহমানিয়া জামে মসজিদের ইমাম সাহেবকে আইসে বলবেন, হুজুর গো, আমাদেরকে একটু মস্ক করায়া দেন, আমাদেরকে একটু পড়ায়া দেন, কারণ আমি আর আপনি এমনিতেই আমল করি না, এমনিতেই আমার আপনার গুনাহের কোনো শেষ নাই।
পুরা একটা সপ্তাহ মাঝে মধ্যে আমাদেরকে পড়ায়া দেন, আমাদেরকে পড়ায়া দেন। আমি আর আপনি আমল করি না, এমনিতেই আমার গুনাহের কোনো শেষ নাই।
তার উপর যদি আমার আপনার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল না হয়, কি নিয়ে উঠবো আল্লাহর কাছে?
তার আমার আপনার আল্লাহ না হয় আল্লাহর কাছে।
এ কারণে যে যতটুকু নামাজ পড়ব অত্যন্ত ইখলাসের সাথে পড়ব ইনশাআল্লাহ।
এ কারণে যে যতটুকু নামাজ পড়বো ইখলাসের সাথে।